আপনি কি জানেন প্রাচীন যোদ্ধারা যুদ্ধে যাওয়ার আগে মুখে রং লাগাতো কেন? এটা শুধু সাজ নয়, এটা ছিল মানসিক অস্ত্র। লাল রং মানে রক্ত আর মৃত্যু, যা যোদ্ধাকে আক্রমণাত্মক করত। কালো রং দেখেই শত্রুর মনে জন্ম নিত ভয় ও অজানা আতঙ্ক। এই রং যোদ্ধার নিজের শরীরেও কাজ করত। রং লাগানোর পর শরীরে অ্যাড্রিনালিন বেড়ে যেত, ব্যথা কম লাগত। এক ধরনের প্রাচীন বায়োলজিক্যাল হ্যাক। শত্রু ভয় পেত, যোদ্ধা সাহস পেত। এই জন্যই অস্ত্রের আগেই তারা নিজের মুখকেই বানাত সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আপনি কি জানেন প্রাচীন যোদ্ধারা যুদ্ধে যাওয়ার আগে মুখে রং লাগাতো কেন? এটা শুধু সাজ নয়, এটা ছিল মানসিক অস্ত্র। লাল রং মানে রক্ত আর মৃত্যু, যা যোদ্ধাকে আক্রমণাত্মক করত। কালো রং দেখেই শত্রুর মনে জন্ম নিত ভয় ও অজানা আতঙ্ক। এই রং যোদ্ধার নিজের শরীরেও কাজ করত। রং লাগানোর পর শরীরে অ্যাড্রিনালিন বেড়ে যেত, ব্যথা কম লাগত। এক ধরনের প্রাচীন বায়োলজিক্যাল হ্যাক। শত্রু ভয় পেত, যোদ্ধা সাহস পেত। এই জন্যই অস্ত্রের আগেই তারা নিজের মুখকেই বানাত সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র।